Coochbehar Rabindranath Roy mahasamshan Pilkhana বাজারের পাশে বিবেকানন্দ স্ট্রিটের শেষ প্রান্তে অবস্থিত। এই শ্মশানে বহু বছর ধরেই মানুষ পরিষেবা পেয়ে আসছেন। তবে বিগত কিছু বছরে সংস্কারের অভাবে অনেকটাই বেহাল এই শ্মশান। শ্মশানের পাশ দিয়ে বয়ে চলেছে মরাতোর্ষা, যাকে নদী বলে এখন প্রায় চেনাই যায় না। পানা কচু গাছের আগাছা নোংরা আবর্জনায় ভর্তি এই নদীকে এখন আর নালাও বলা যায় না। আগাছা নোংরা আবর্জনা সবকিছু মিলিয়ে নিচু জমিতে পরিণত হয়ে গেছে এই নদীটি। আর বহুদিন ধরে আগাছা পরিষ্কার না হওয়ায়, নদীর থেকেও তার অস্তিত্ব না থাকায় বিভিন্ন সমস্যার মুখে পড়তে হচ্ছে শ্মশানে আসা সব যাত্রীদের। স্নানের জন্য ও দাহকার্যের অন্যান্য কাজের জন্য নদীর জল পাচ্ছেন না তারা। যদিও সরকার থেকে একটি কলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, তবে সেটি পর্যাপ্ত নয়। এই নদীর সংস্কার অবিলম্বে প্রয়োজন বলেই মনে করছেন সবাই। শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গায় নজরদারির অভাব ও সংস্কারের অভাব কেন, সেই প্রশ্নই উঠে আসছে বারবার।
যেটা বলি সেটা হচ্ছে যে আপনার নামটা একটু বলবেন।
পঞ্চায়েত সূত্রধর।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এলাম এই কালীঘাট ১ নম্বরে।
১ নম্বর কালীঘাট রোডে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো শ্মশানে বহুদিন ধরেই আসেন।
হুম, আসি তো বহুদিন।
বহুদিন ধরে। আচ্ছা, এই শ্মশানে
আমার এখানে শ্বশুরও গেছে, শাশুড়িও গেছে, আমার মাও এখানে, বাবাও এখানে, তারপরে আরও আছে, আবার আমার বউও ওইখানে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ধরুন আপনি শ্মশানে এসে এই যে ধরুন আপনাকে আমি একটা দৃশ্য দেখাচ্ছি, আমরা ঘুরে আসি আবার আপনার কাছে। সেটা হচ্ছে যে এই যে শ্মশানে আজকে যে মরাতোর্ষা নদীটা, এই মরাতোর্ষা নদীতে আজকে চারিদিকে কচুরিপানা এবং জঞ্জালে ভর্তি হয়ে গেছে।
হুম, মনে হ্যাঁ,
আজকে শবদেহ কৃতকার্য করার পরে যেটা হয় সেটা হচ্ছে মানুষের জলের দরকার হয়, সেই জলটুকু মানুষে পাচ্ছে না।
হ্যাঁ।
তো সেখানে সেই ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি তো কই যে জলের তো দরকার আছে, এটা তো জলটা পাওয়ার দরকার লাগবো।
তো এখানে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপারে,
পরিষ্কার না থাকলে কি তাহলে জলের কি দাম রইল?
তা আপনারা এ ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছেন কোনোদিন?
আমরা বললে তো আর আমাদের কোনো লাভ নেই এখন। এখন যে আপনাদের কাছে যদি পড়ে তাহলে
না, আমরা তো এসে না আজকে খবরটা করছি সেটা ঠিক আছে, কিন্তু আপনারা এই ব্যাপারে, আপনাদের এই এলাকার মানুষজন এ ব্যাপারে কোনো রকম মানে উদ্যোগ নিয়েছে কিনা?
আগে তো এই যে পরিষ্কার টরিষ্কার করতে ওইটা তো ইয়ের উদ্যোগ নিয়ে।
কেন আজকে তো দেখা যাচ্ছে যে একেবারে জল একদমই নাই বললেই চলে আর কি।
হুম।
কেন ওই পাশের কিছু লোকজন এখন হচ্ছে বেশ কিছু গাছ লাগিয়ে এবং মানে নদী যেটা, নদীটা নদী নাই, সেখানে এখন মানে জমি চলে এসছে জল না থাকা দরুন। তো সেখানে বা সেই ব্যাপারগুলোতে আপনাদের বক্তব্য
এটা যাতে ই হয়, জল যাতে থাকে সেই ব্যবস্থা তো করতে হবে না, ভাইব্রেশনে থাকে।
এ ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ নিয়েছেন আপনারা?
আমার কাছে কথা হলো কি, আমার
কারোর সাথে কথা বলেছেন?
বলছিলাম এদিকের এক ইয়ের সঙ্গে কথা বলছিলাম আর যে আমাদের এইটার একটা সৌন্দর্য জিনিসটা করা হয়।
ঠিক আছে,
তারপরে হ্যাঁ, তো আর কোনো আমার কাছে আর কোনো কথা বললো না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা বলবেন একটু?
বিজয় রায়, বাড়ি নেহরুনগর।
বিজয় কি? আপনার বাড়ি? নেহেরুনগর।
হ্যাঁ
আচ্ছা, আপনি ওখান থেকে এসেছেন আজকে একটা শবদেহ নিয়ে।
হ্যাঁ,
এই শবদেহ নিয়ে আসার পরে যেটা দেখা যাচ্ছে যে এখানে আজকে একটু আগে আপনার পাশে কথা বলছিলাম যে এখানে আমাদের যে মরাতর্ষা নদীটা, সেই মরাতর্ষা নদীর আজকে জল বলতে কিচ্ছু নেই, কিন্তু শবদেহ মানে অনুষ্ঠান যেগুলো আমাদের থাকে আর কি, যে স্নান করা, এই করা সেই করা, সেগুলো কিন্তু আমরা সেই নদীর জলে করতে পারি না।
আচ্ছা। হুম।
তো এ ব্যাপারে আপনার কিছু বক্তব্য?
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মহাশ্মশানের কি অবস্থা, জঙ্গলে ঝাড় জঙ্গলে ভরে গেছে। হ্যাঁ, এ নিয়ে আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, দেখলেই বুঝতে পারবেন যে মহাশ্মশানের কি অবস্থা।
হুম, ভিডিও টিডিও যদি করে তাহলে এটা ভালো, একটু ভালো হয়।
ভিডিওটা দেখছেন, হুম, আর এই যে এই অবস্থা কি অবস্থা, হ্যাঁ, আপনারা শেয়ার প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে।
না, এটা তো আমরা আমাদের মতো কাজটা করব। এবার আপনি একজন নাগরিক হিসাবে, মানে কুচবিহারের একজন নাগরিক হিসাবে আপনার কর্তব্য কি নেই যে এই নদীটা যাতে সংস্কার হয় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া?
হুম, হ্যাঁ, এটা তো এটা সংস্কার হলে ভালো, খুবই ভালো।
না, উদ্যোগ কি আপনারা নিয়েছেন?
নিয়েছি কি মানে বলতে গেলে এখন
কোনো প্রশাসনের সাথে আপনারা কথা বলেছেন?
না, এই মুহূর্তে তো আমাদের কাজকর্ম থাকে, এ নিয়ে আমরা
না, কাজকর্ম তো সবারই থাকে, তো তার মধ্যে থেকেও তো প্রশাসনের কাছে একটু খবরটা নিয়ে যাওয়াটা খুব জরুরি।
ব্যস্ততার মধ্যে হয় না এগুলো। হুম
কেননা সাধারণ আমরা যারা ভিডিও বানাচ্ছি বা যারা ইউটিউবে খবর করছি, সেখানে চাইতে কিন্তু সাধারণ মানুষের কিন্তু খবরটা করা অনেক জরুরি।
হুম হুম।
তো সেই ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ?
এই ব্যাপারে বলতে গেলে উদ্যোগ তো ছিল, কিন্তু এখন তো কোনো কাজকর্ম হলে ভালো হতো।
আপনি কোনো প্রশাসনের সাথে কথা বলেছেন? কোনো প্রশাসনের সাথে কথা বলেছেন?
না, বলা তো হয়নি, মানে সময় হয় না, আমাদের তো কাজকর্ম থাকে।
আপনারা কি ভবিষ্যতে কোনো প্রশাসনের সাথে কথা বলবেন?
আমার তো একেবারে সময় হয় না বলার মতন, আমাদের তো কিছু কাজকর্ম থাকে।
মানে আপনার সময়ের অভাবে আপনি প্রশাসনের সাথে কথা বলতে চাইছেন না আর কি, তাই তো?
আর উনি বলতে পারবেন একটু।
আচ্ছা,
যে আমাদের কবিতা, কবিতা এদিকে আসো, তাহলে উনি একটু বলতে পারবে এই ব্যাপারে।
আমি দেখছি দেখছি দেখছি, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কোচবিহার মহাশ্মশানে দাঁড়িয়ে আছি। এখানে আমি আরেকজন বিশিষ্ট ব্যক্তিকে পেয়ে গেছি মহাশ্মশানে। ওনার একটু নামটা শুনে নেবো। দাদা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অঞ্চল আলী।
আরেকবার বলবেন?
অঞ্চল আলী।
অঞ্চল আলী। আচ্ছা অঞ্চল আলী বাবু, আপনার এখানে আপনারা তো দীর্ঘদিন ধরে শ্মশানে আসেন এবং এখানে বসে থাকেন এবং বিভিন্ন রকম পরিবেশগুলো দেখেন। এই পরিবেশের সাথে আপনার সাথে যেটা আমার বক্তব্য আর কি, যে কুচবিহারে আমরা একটা শবদেহ পোড়ানোর পরে, কৃতকার্য করার পরে যেটা হয় সেটা যে আমাদের জলের প্রচণ্ড দরকার হয়ে পড়ে। সেই জলটা নিয়ে আমাদের এখানে যে মরাতর্ষা আছে, সেই মরাতর্ষা নদীটা আজকে প্রায় মানে সম্পূর্ণভাবেই বুজে গেছে, এখানে জল বলতে কিচ্ছু নেই। সে ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবো যে আপনি যদি কিছু মতামত দেন, এটা সংস্কার থেকে শুরু করে বা আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন কিনা সে ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবো।
উদ্যোগ মানে কি, উদ্যোগ নিব কার ওখানে যাবে, যাওয়ার মতন তো লোক নাই, কেউ কেউ তো গায়ে লাগায় না, তো কারো কোনো প্রবলেম নাই, কেউ অসুবিধা ভাবে না, এই জন্য সব কিছু এইভাবেই চলছে। আর আমি যেটা বুঝি যে নদী নালার মালিক তো মেন মনে হয় যে এরিগেশন নাকি মনে হয়, এমন মনে হয় শুনছিলাম। এরিগেশন আছে সামিল, তারপরে এখানে অঞ্চলের দায়িত্ব আছে, পাশেই অঞ্চল আছে, অঞ্চলেরও কোনো টেক আপ নেই। আর এই শ্মশানের এরিয়াটুক তো বেশিরভাগ এইটুক এরিয়া কমসে কম মিউনিসিপ্যালিটির এলাকাতে আছে আর কি। শ্মশানটা যেমন মিউনিসিপ্যালিটির আন্ডারে আছে, তো সবাই মিলে একটু দেখানো উচিত। কিন্তু ওরা তো কেউ আসে, অনেকে অনেকে আসে, অনেকে কয়া যায়, আশা দেয় এটা করবে এইটা করবে, জঙ্গল ছাপ হবে। কিন্তু কিছুদিন আগে হয়েছিল, কিছুদিন আগে বছরে বছরে এতটুকু জায়গা কমসে কম এতটুকু জায়গা পরিষ্কার হয়েছিল আর কি, যখন ব্রেন কুণ্ডু বাইচা ছিল, বুঝলেন না, তখন শ্মশানের কাজকর্ম সব টনটনাই ছিল। এখন এগুলো দিয়ে কারো দায়িত্ব নেই, ওগুলো দিয়ে কেউ দেখতে যায় না।
তো সে ব্যাপারে আপনারা কোনো রকম উদ্যোগ নিয়েছেন এলাকাগতভাবে?
এলাকা থেকে কেউ কোনোদিন
মানে এলাকাও চাচ্ছে না যে এই মরাতর্ষটা পরিষ্কার হোক,
কে চাবে, চাওয়ার মতন তো কেউ নাই
কেন এলাকায় যে জনসাধারণ আছে তারা,
এলাকায় বলতে তো এলাকা সব ভাগ ভাগ হয়ে আসে না, এলাকা তো যে ওই পারটা পড়ে গেল অন্য, এই পারটা পড়ে গেল অন্য, শ্মশানটা
আপনারা সবাই মিলে যদি একসাথে হন, হয়ে যদি আপনারা একটা মানে আওয়াজ তোলেন যে মরাতর্ষটা পরিষ্কার করতে হবে এবং আমাদের এখানে যেসব শবদেহ আসে সে এবং তারপরে যে কাজগুলো ক্রিয়াকর্মগুলো থাকে, যে স্নান করা হাবি যাবি, সেই জলটা যদি পরিষ্কার থাকে তাহলে সেগুলো তো অনেক বেশি পরিষ্কার হয়।
দায়িত্ব তো আমাদের গরিব লোকের কাছে না, দায়িত্ব তো কুচবিহারের মাথাদের কাছে, কুচবিহারের মাথা যারা নাকি, দায়িত্ব তো তাদের কাছে। তারা চেক আপ যদি না দেয় তাহলে সাধারণ পাবলিক এখানে চিল্লায়া মায়ের খেতে যাবে না কেউ, বুঝলেন না?
আচ্ছা,
আজকাল কোনো আন্দোলন নিয়ে গেলেও মায়ের খেতে হবে, এমনকি থানায় পুলিশ ধরে নিয়েও যেতে পারে। আর না খায়া দা গরিব লোক আন্দোলনে যাবে কে? কেউ যাওয়ার মতন নাই।
ঠিক,
আওয়াজ তো সবাই মিলে উঠাবে, তারপরে তো উঠবে নাকি?
একদম একদম। সেটার জন্যই আপনাকে মানে বলা আর কি, যে আপনি সেরকম রকম কোনো রকম মানে মানুষজনকে একত্র করতে পেরেছেন কিনা বা কিছু করতে পেরেছেন পারেননি।
হ্যাঁ হ্যাঁ, না না, কেউ চেষ্টা কোনোদিন করে নাই আর হয়েও নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, ও ঠিক ঠিক, একদম।
এমনি আলোচনা হয় সবসময়, আলোচনা হয় শ্মশান।